আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা প্যাটার্ন অঙ্কগুলোর খালি ঘর খুঁজে বের করব এবং খালি ঘর পূরণ করব। আমাদের পৃষ্ঠা নাম্বার ষোলোতে যে খালি ঘরের অঙ্কগুলো আছে একদম সহজ এবং সুন্দরভাবে আমরা এক মিনিট যদি এই জিনিসটা দেখি বা লক্ষ্য করি তাহলে কিন্তু আর আমাদের খালি ঘরে কোনো সমস্যা থাকবে না, আমরা বুঝতে পারলেই একদম সহজ। যেমন নিচের প্যাটার্নগুলো লক্ষ্য করি, নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করি। প্যাটার্ন হচ্ছে এমন একটি জিনিস যেখানে মানে একক হারে বাড়তে পারে, দ্বিগুণ হারে বাড়তে পারে, মানে পাঁচ করে বাড়তে পারে, তিন করে কমতে পারে, বাড়তে পারে, এরকমভাবে এক একটা প্যাটার্নে এক একটা নিয়ম তৈরি হয়। তারই পরিপ্রেক্ষিতে আমাদের এখানে এক নম্বর প্যাটার্ন যদি আমরা খাতায় তুলে লক্ষ্য করি যে আমাদের এখানে আছে পাঁচ, এ ছয়, পা ছয়, ছয়ের সাথে যদি আমরা তিন বৃদ্ধি করি, তিন যোগ করি, তাহলে আমাদের সংখ্যা হচ্ছে নয়। নয়ের সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে হচ্ছে বারো, বারোর সাথে আবার যদি তিন যোগ করি তাহলে হচ্ছে পনেরো। এখন আমাদের এই খালি ঘরগুলোতে কি কি আমরা বসাতে পারি? এখানে আমরা যদি খালি ঘরগুলোতে পনেরো এর সাথে তিন যোগ করলে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আঠারো, আঠারোর সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে হয় আমাদের একুশ, একুশের সাথে তিন যোগ করলে চব্বিশ, চব্বিশের সাথে তিন যোগ করলে সাতাশ, সাতাশের সাথে তিন যোগ করলে তিরিশ। অর্থাৎ এই প্যাটার্নটা তিন করে বৃদ্ধি পেয়েছে, তিনের সাথে তিরিশের সাথে যোগ করলে তিন তেত্রিশ। বিষয়টা ক্লিয়ার? এখানে তিন করে প্রতিটি সংখ্যার সাথে যোগ করে বৃদ্ধি করা হয়েছে। এখন আমরা দুই নম্বর অঙ্ক যদি লক্ষ্য করি, এখানে আছে আমার পাঁচ, তারপর আছে পঁচিশ। এখন যদি আমি পাঁচ এখানে বসাই, পাঁচের সাথে দশ যোগ, পাঁচ যোগ করলে পনেরো, পনেরোর সাথে পাঁচ যোগ করলে এখানে অর্থাৎ এখানে পাঁচ করে বৃদ্ধি পেয়েছে, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো। এখানে নামতার মতো করে পড়লেও কিন্তু আমাদের অসুবিধা হবে না। চার পাঁচ কুড়ি, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। অনুরূপভাবে যদি আমরা এটা লক্ষ্য করি, এখানে কিন্তু একটা বিষয় আছে, বড় একটি সংখ্যা, যাই হোক বড় একটি সংখ্যা আমাদের এখানে বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে, মানে কমে গেছে, সেই সংখ্যাটা কিন্তু আমাদের জানতে হবে। এখন যেহেতু প্রথমটা আমাদের চারশো পঞ্চাশ, পরেরটা আমাদের তিনশো পঞ্চাশ, নিশ্চয়ই কমে গেছে। কত কমে গেছে সেটা আমরা এখানেই বুঝতে পারছি যে যদি আমরা চারশো পঞ্চাশের থেকে পঞ্চাশ বাদ দিই তাহলে আমাদের সংখ্যা থাকে চারশো। কত? চারশো। চারশোর থেকে যদি পঞ্চাশ বাদ দিই তাহলে থাকে তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশের থেকে পঞ্চাশ বাদ দিলে থাকে তিনশো। তিনশোর থেকে যদি আরও পঞ্চাশ বাদ দিই তাহলে আমাদের থাকে দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশের সাথে পঞ্চাশ বাদ দিলে দুইশো। দুইশো পঞ্চাশ, দুইশোর থেকে পঞ্চাশ বাদ দিলে থাকে আমাদের একশো পঞ্চাশ। একশো পঞ্চাশের থেকে যদি আমরা পঞ্চাশ বাদ দিই তাহলে থাকে আমাদের একশো। এখন একশো থেকে পঞ্চাশ বাদ দিলে থাকে আমাদের শুধু পঞ্চাশ। এখন এখানে হ্রাস পেয়েছে বা কমে গিয়েছে। এই চার নাম্বার অঙ্ক যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে একশো করে ব্যবধান করা হয়েছে। আট আট হাজার আটশো আটাশি, তার সাথে যদি একশো ব্যবধান করি তা আমরা তাহলে হবে অর্থাৎ সাত হাজার সাতশো সাতাত্তর। যেহেতু এটা মানে ছয় হাজার ছয়শো ছেষট্টি আছে এখানে, তাহলে আমাদের পাঁচ হাজার পাঁচশো পঁয়ষট্টি, যেখানে এখানে চার হাজার চারশো চুয়াল্লিশ আছে, তিন হাজার তিনশো তেত্রিশ আছে এখানে, তাহলে আমাদের কত হয় দুই হাজার দুইশো বাইশ। এইভাবে প্যাটার্ন অঙ্কগুলোর সমস্যার সমাধান করা হয়।